নেক্সট টাইমও যদি করি আবার তোমার কাছেই করবো। খুবই সুন্দর হয়েছে, যেমন চেয়েছিলাম তার থেকেও ভালো হয়েছে।
তোমরা আশা করি ভিডিওটা দেখে বুঝতে পেরে গেছো আমার আজকের এই মিষ্টি ক্লায়েন্ট কতটা হ্যাপি আর স্যাটিসফাইড আমার কাছে নেল এক্সটেনশন করিয়ে। তো চলো আমার আজকের এই কাজের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আমি নেল আর্টিস্ট বেদুত্রয়ী, তোমাদের সাথে আবারও একটা নেল এক্সটেনশনের ভিডিও নিয়ে চলে এসেছি। আজ হলো দেবীপক্ষের সূচনা, অর্থাৎ দিনটা ছিল মহালয়ার। আমার আজকের মিষ্টি ক্লায়েন্ট ছিল জুইদি। যেমন সুন্দর দেখতে আর তেমনই সুন্দর তার মনটাও। সবচেয়ে বেশি অবাক আমি তখন হয়েছিলাম যখন আমার ঘরে এসে বসার সাথে সাথে ব্যাগ থেকে দুটো ডার্ক চকলেট বের করে আমার হাতে দিয়ে বলে, এটা তোমার জন্য। আর অবাক হওয়াটাই স্বাভাবিক, কারণ আজ অবধি আমি এত নেলসের কাজ করেছি, সেখানে নেল আর্টিস্টের জন্য ক্লায়েন্ট একটা নয় তো আবার দুটো ডার্ক চকলেট নিয়ে আসবে, এটা ভাবাটা একটু অস্বাভাবিক ব্যাপার। দিদি এতটাই সাপোর্টিভ যে বলার কথা না। আমি নেলসের ভিডিও করছিলাম, দিদি তখন বলল, তুমি যদি কিছু মনে না করো আমি ভিডিওগুলো করে দিই, কারণ আমি তো বসেই আছি, আমি তো শুনে অবাক। আমি বললাম, বা তাহলে তো বেশ ভালোই হয়, দিদি নিজে থেকেই এত সুন্দর সুন্দর নেলসের ভিডিওগুলো করেছে। পৃথিবীতে যে এখনও ভালো মানুষ আছে সেটা কিছু মানুষের সাথে পরিচয় হলে বেশ বোঝা যায়, কারণ আজ অবধি এত নেলসের কাজ করেছি কিন্তু এতটা সাপোর্টিভ ক্লায়েন্ট আমি কখনো পাইনি। এই ধরনের ক্লায়েন্ট থাকলে কাজ করতেও না ভীষণ ভালো লাগে, কারণ আমরা যারা এই সমস্ত প্রফেশনে আছি, সেটা নেলস হোক, মেকআপ হোক, মেহেন্দি হোক কিংবা যে কোনো প্রফেশন, সেক্ষেত্র দিয়ে এরকম একটা ক্লায়েন্ট পাওয়া সত্যি ভীষণ ভাগ্যের ব্যাপার। আর হ্যাঁ, তোমরা যারা ভাবছো দুর্গাপূজার আগে নেল এক্সটেনশন করবে, তারা চটজলদি সিটটা বুক করে ফেলো, কারণ দুর্গাপূজার তো আর বেশি দিন বাকি নেই, বেশি স্লটও ফাঁকা নেই, তাই জলদি জলদি বুক করে ফেলো। আর ডিটেলসে জানার জন্য আমাকে অবশ্যই ইনবক্স করো, কারণ প্রচুর অফার্স রয়েছে দুর্গাপূজার স্পেশাল। দিদির এটা ফার্স্ট টাইম নেল এক্সটেনশন ছিল, তাই দিদি বলেছিল এক হাতেই করবে। তো দিদি যেমনটা চেয়েছিল আমি ঠিক তেমনটাই করে দিয়েছিলাম। আর তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার nail extension done and this is the final look. কেমন লাগছে তোমাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। দিদি তো ভীষণ স্যাটিসফাইড। সো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।